তুমি ঝিঙে খাও?
না,
করছে ও নিজেও খায় না ঝিঙে আলু, অথচ আমাদের জন্য ঝিঙে আলু ঝোল করে খাওয়াচ্ছে, চোখ দিয়ে জল বের করে করে কাঁদতে কাঁদতে। বিশাল কষ্ট হচ্ছে আমার বউটার গো। আর বিস্কুটটা নিয়েছি, এইগুলো রাত্রে খাবে। মোটামুটি এক রাত্রে বিস্কুট আর কেকটা মনে হয় শেষ হয়ে যাবে। স্নিগ্ধা বলো তোমার কেমন লাগছে? আর তো কদিন পরই এ হবে।
খুব টেস্টি লাগছে।
এইটা টেস্ট লাগছে বলিনি, তোমার কদিন পরে যে, হ্যাঁ সেটা বলো, সেটা কেমন লাগছে?
বুঝতে পেরেছি।
ওর খাওয়ার দিকে এমনই মনোযোগ, আমি কি যে কথা বলছি ও সেটা হুঁশ নাই। আমি বলতে চাইছি যে কদিন পরে যে তোমার ডেলিভারি ডেট আছে, এখন কেমন মনের ভিতরটা কি হচ্ছে, ও সেটাকে আমাকে বলছে খুবই টেস্টি লাগছে। তাহলে তুমি ভাবো কাহা কাহা সে আতা হ্যায় ইয়ে সব, হ্যাঁ পাগল আদমি সব। সো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এই বাড়িতে। আর আজকের দিনটা মোটামুটি একটু ঠিকই আছে, গরমটা অতটা নাই, কারণ কালকে বৃষ্টি হয়েছে, অনেকদিন পর বৃষ্টি হলো। স্নিগ্ধা এখন রান্না করছে, দেখতেই পাচ্ছ। স্নিগ্ধা কি রান্না করছে গো?
ঝিঙে আলু সয়াবিন দিয়ে ঝোল।
তো স্নিগ্ধা ঝিঙে আলু সয়াবিন দিয়ে ঝোল করছে। তুমি ঝিঙে খাও?
না।
হ্যাঁ
না,
তাহলে করছো কেন?
আমি নাই বা খেলাম, সবাই তো খায়।
ও
কিন্তু তুমি আমার দুঃখের কথাটা বলো, আমার চোখটা দিয়ে জল বেরোচ্ছে, তুই আটকাচ্ছি না।
তো দেখো আমার বউ কত কষ্ট করে আমাকে রান্না করে খাওয়াচ্ছে ঝিঙে আলুর ঝোল। মানে এমন কষ্ট করছে, ও নিজেও খায় না ঝিঙে আলু, অথচ আমাদের জন্য ঝিঙে আলুর ঝোল করে খাওয়াচ্ছে, চোখ দিয়ে জল বের করে করে কাঁদতে কাঁদতে। বিশাল কষ্ট হচ্ছে আমার বউটার গো। আর এই যে দেখাচ্ছি, হ্যাঁ ঝিঙে আলু ঝিঙে ঝিঙে আলুর ঝোল বলছে যে, এইখানে তো এইখানে তো এ কি বলে জানো, সোয়াবিনের তো এ হচ্ছে, ভাজা হয়ে গেল সোয়াবিন। তুমি ঝিঙে আলুর চচ্চড়ি বলছো?
আমি কি বললাম? ঝিঙে আলু সয়াবিন দিয়ে ঝোল।
তো স্নিগ্ধা আমাকে বললো ঝিঙে আলুর ঝোল হবে, কিন্তু আসলে ও বানাচ্ছে সোয়াবিনের তরকারি, সোয়াবিনের ঝোল। আর এইখানে একটা ঝিঙে দেখতে পাচ্ছি অবশ্য, এইটা ঝিঙেটা দেখো, এই ঝিঙেটা কি করবে, এতে দিয়ে দেবে সোয়াবিনের ঝোলে।
হ্যাঁ,
তো চলো স্নিগ্ধা এখন ঝিঙে আলুর ঝোল বানাচ্ছে, আর সোয়াবিনটাও থাকবে ওর সঙ্গে, ঝিঙে আলু দিয়ে সোয়াবিন ঝোল।
আসলে আমি খাবো না, ওই জন্য সয়াবিনটা আমার জন্য।
আচ্ছা, স্নিগ্ধা ঝিঙে খাবে না, সেই জন্য সোয়াবিনটা ওর জন্য বানাচ্ছে। তো সব একসঙ্গেই হবে, ও ঝিঙেগুলো বাদ দিয়ে বাদ দিয়ে খাবে, তাই তো?
হুম।
আর আজকে গরম লাগছে কেমন বলো, গরম লাগছে?
আমার তো চব্বিশ ঘন্টায় গরম লাগছে, তাও অন্য দিনের তুলনায় আজকে একটু কম গরম লাগছে।
তো আমি এখনো বাড়িতে এসেছি, আমি এখনো ফ্রেশ হইনি, তো এরপরে আমি একটু ফ্রেশ হয়ে যাব। এখনো জামা প্যান্ট চেঞ্জই হয় না। আমি এসে দেখলাম স্নিগ্ধা বানাচ্ছে। আর কালকে যে খিচুড়ি বানাতে বললাম, কালকে খিচুড়ি বানিয়েছিলে? আমি তো আসেইনি বাড়িতে।
হুম, বানিয়েছিলাম তো।
ওরে বাপরে, এতটা করে তেল দিইনি গো, তেলের যে ছাদ হয়ে যাবে।
হ্যাঁ, আর এমনিতে তেল এতটা খাওয়া উচিত নয়।
ওরে বাবরে মা দেখো চা করে এক প্যাকেট তেজপাতা দুদিন।
তো আমার মা এমন চা করেছে, চা করে এক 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 চিকচিকি তেজপাতা শেষ করে দিয়েছে এই দুদিনে। মা, আমার মা যখন চা করে তখন মানে চারজনের কি তিনজনের চা করবে, মোটামুটি ছটা সাতটা তেজপাতা দেবেই চায়, আর পঞ্চাশ আদা তো দেবেই। তো অত করে আদা না দিলেও চলে, তো আমার মা দিয়ে দেয়, বোঝে না। আর দেখতেই পাচ্ছ আমি এখনও জামা প্যান্ট চেঞ্জ করিনি, তো এই জামা প্যান্ট পরেই আমি দোকানে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এরপর আমি জামা প্যান্ট চেঞ্জ করব। আর আমার টুপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। চুলটা বেশি বড় বড় হয়ে গেছে, কাটা হয় না, তো চুলটা আমি কেটে নেবো আর কয়েকদিনের মধ্যেই। তো আর আমার এই টুপিটা স্নিগ্ধাই কিনে দিয়েছে, আমার যতগুলো টুপি আছে স্নিগ্ধাই দিয়েছে। এটা হচ্ছে আমার বড়দা, অন্ধকারে এখন ব্যায়াম করছে, এরপরে খাওয়া দাওয়া করবে। দাদা আজকে স্কুল যায়নিস নাকি? এটা হচ্ছে আমার বড়দা, অন্ধকারে ব্যায়াম করছে। এবার লাইটটা জ্বালাই। দাদা কিছু বলতে চাইবি তুই?
না না,
গরম বা ঠান্ডা কেমন লাগছে আবহাওয়া?
গরম।
গরম লাগছে? এটা হচ্ছে আমার বড়দা, আমার বিশাল বড়দা এটা। আর একটা ব্যাপার, স্নিগ্ধা আমাকে খাবার আনতে বলেছিল, তোমার হচ্ছে কি বলে জানো, কি বলেছিল গো? কেক। তো স্নিগ্ধা আমাকে কেক আনতে বলেছিল, স্নিগ্ধার জন্য কেক এনেছি। তো চলো স্নিগ্ধার কেকগুলো দেখাই, কেক আর কি কি এনেছি দেখাবো। চলে আসো, কেক খাবে?
আর কি কি
চলে আসো। তো আমি স্নিগ্ধার জন্য কি এনেছি দেখে নাও। এটা হচ্ছে এখন স্নিগ্ধা দেখছে। আরে বাপুজি কেক পাইনি, এটা ঠিক আছে?
হুম,
হ্যাঁ, তোমার তার মানে ভাল লাগেনি। হ্যাঁ, ভালো লেগেছে?
না ভালো লেগেছে,
স্নিগ্ধা আসলে বলেছিল বাপুজি কেক আনতে, পাঁচ টাকা দামি যে বাপুজি কেক, কিন্তু বাপুজি কেক আমি পাইনি।
ভালো লেগেছে।
আর আমি এই কেকগুলো এনেছি আর কটা বিস্কুট এনেছি, ঠিক আছে? মোটামুটি এক বছর যাবে। এক বছর যাবে না? অনেকগুলো তো, চা চা তিনটে বিস্কুটের প্যাকেট আর একটা কেক, মোটামুটি তো এক বছর যাবেই।
হ্যাঁ
মোটামুটি এক বছর আমাকে কিছু বলবে না আনতে।
মানে একটা মানে ওর মুখের দিকে তাকিয়ে একটা বিস্কুট মানে পাঁচ মিনিটে খাই, সেটা দশ মিনিট ধরে খাবো, খেয়ে মানে তিরিশ মিনিট লাগবে, আধ ঘন্টা লাগবে এই তিনটে বিস্কুট, আর কেকটা আধ ঘন্টা দিয়ে খাবো, মানে মোট এক ঘন্টা লাগবে।
ও আবার এমন মেয়ে, রাত দুটোর সময় ওর আবার খিদে পেয়ে যায়, রাত দুটোর সময়, মানে প্রত্যেক দিন খিদে পাবেই। রাত দুটোর সময় উঠে আবার এইখানে একটা জিনিস এনে রেখেছে, কোথায় দেখাবো, এই যে এইখানে যে সাজানো আছে শোকেসে, এইগুলো সাজানোর জিনিস নয়, এর মধ্যে খাবার জিনিসও আছে। একটায় আছে ওষুধ, আর একটায় আছে দেখাচ্ছি, এইটাই আছে ওর রাত্রে খাওয়ার জন্য, খাওয়ার জিনিস এগুলো রাত্রে। এইটা হচ্ছে কি বলে এইটা, সোনপাপড়ি। এটা হচ্ছে ওর সোনপাপড়ি, ও রাত্রে রাত দুটোর সময় উঠে উঠে খায়, তাহলে ভাবো। আবার এই কেক আর বিস্কুটটা আনতে বলেছে, আবার কেক আর বিস্কুটটা এনেছি, এইগুলো রাত্রে খাবে। মোটামুটি এক রাত্রে বিস্কুট আর কেকটা মনে হয় শেষ হয়ে যাবে আজ। আর অবশ্য ও যখন সোনপাপড়ি খায় আমিও রাত্রে উঠে আমিও একটা খেয়ে নিই ওর সঙ্গে, এটা অবশ্য বলে দেওয়া ভালো, তো নাহলে স্নিগ্ধা রাগ করবে যে আমি একা খাই, একটু পরে আবার বলবে আমি একা খাই, তুমি ভিডিওটাই বললে, হুম এমন করে আমাকে।
মাঝে মাঝে আমিও খেতে ভুলে গেলে ও আবার আমাকে, ওর খেতে ইচ্ছা করলে আমাকে মানে নিজে থেকে বলবে সোনপাপড়ি খাবে, মানে আমি খেলে আর কি ওর একটা খাওয়া হয় আর কি।
আর এইটা তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে আমার একটা বেটু আছে এতে, ঠিক আছে, এটা হচ্ছে আমার বেটু একটা আছে। আর হচ্ছে স্নিগ্ধার আর লাস্ট একটা ডাক্তার দেখানো আছে, যেটা হচ্ছে আর চোদ্দ দিন পর যেতে বলেছে। তো স্নিগ্ধার আজকে হেলথ সেন্টারে যাওয়ার কথা ছিল, আজকে গেছিল নাকি দেখি তো? আজকে হেলথ সেন্টারে গেছলে? আজকে যে হেলথ সেন্টারে যাওয়ার কথা ছিল,
হ্যাঁ হ্যাঁ গিয়েছিল।
কি হলো?
হ্যাঁ সব টেস্টগুলো হলো, সুগার টেস্ট হলো, তারপরে ইউরিন টেস্ট হলো, এই সরি আয়রন টেস্ট হলো।
আর আজকে আমাদের আরামবাগে মমতা ব্যানার্জি এসেছিলেন, তো আজকে মোটামুটি সারা দিনটা রাস্তাঘাট ফাঁকাই ছিল, আমাদেরও দোকানে কাস্টমার খুবই কম ছিল। তো তোমাদের দিনটা আজকে কেমন গেল আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর আজকের আবহাওয়াটা কেমন লাগছে সেটাও জানাবে। আজকে মমতা ব্যানার্জির ভ্লগটা করার ইচ্ছা ছিল, সেটা আমি করতে পারিনি, কারণ দোকানে আমাদের দুটো ছেলে আজকে আসেনি, সেই জন্য আমি করতেও পারিনি। কদিন পরই আমাদের বাড়ির মানে একবারেই কাছাকাছি, পাঁচ মিনিট যেতে লাগবে, কদিন পরই আসছে আমাদের পিএম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি, যেটা আমি এর আগের ভ্লগটা আমি আরামবাগের ভ্লগ করে আমি দেখিয়েছি, আর এটাও আমি বাড়ির পাশে আমি সেদিন ভ্লগ করে সমস্ত কিছু দেখাবো। আর আমি কালকেই একটা ভিডিও আনছি যেটা তোমরা দেখতে পাবে তার আগে থেকেই, যে এখন কিভাবে সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে বা কোনখানটা হচ্ছে, কত বড় এরিয়া নিয়ে সেই জায়গাটা ঘিরে রাখছে বা কি হচ্ছে, পুরো জায়গাটা আমি কালকের ভ্লগে আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো আমি বলে দিলাম আজকে। আর আজকে আমার মমতা ব্যানার্জির ভ্লগটা করার ইচ্ছা ছিল, কিন্তু আমি একদম মানে খুবই মানে এ হয়েছিলাম, আমি যেতেই পারিনি ভ্লগটা বানাতে। আর আসলে আমি টাইম পাই না, ওই সারাদিন দোকানে থাকি। আর ব্যাপারটা হচ্ছে যে আমার ভ্লগ বানাতে ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে, সেই কারণে আমি যতটুকু টাইম পাই আমি টুকটাক করে ভিডিও বানাই। আর আমি আরও ভিডিও বানাবো, আরও সমস্ত কিছু করব যদি তোমাদের একটু সাপোর্ট পাই। তো দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটু করে দিও। আর যদি ভিডিও ভালো লাগছে কি না লাগছে, খারাপ লাগলেও আমাকে সেটা বলো যে না কথা বলা হচ্ছে না বা ভিডিও ঠিকঠাক হচ্ছে না, সমস্ত কিছু আমাকে আমার ভালো খারাপ ভিডিওটার মধ্যে সমস্ত কিছু এ করে আমাকে কমেন্টে জানাও যে কেমন লাগছে ভিডিওটা। তো চলো, স্নিগ্ধা এখন এসে গেছে, আর স্নিগ্ধাকে আমি
কেকটা কেমন খেতে একটু দেখি,
আর স্নিগ্ধা এখন সেই কেক খাওয়া আরম্ভ করে দিয়েছে। এবার এখন ভাত খাওয়ার টাইম, এখন কেক খাওয়া আরম্ভ করে দিয়েছে। আর স্নিগ্ধাকে আমি জিজ্ঞাসা করবো যে আর কদিন পরেই তো স্নিগ্ধার ডেলিভারি হবে। হ্যাঁ, ডাক্তারবাবুকে এই তিন দিন আগে দেখিয়ে এলাম আরামবাগে। ডাক্তারবাবু বললেন যে চোদ্দো দিন পর একটা ইউএসজি করে আমাদেরকে যেতে, চোদ্দো দিন পর ওই রিপোর্টটা নিয়ে যেতে, আর সেই দিনে আমাদের যে ডেলিভারি ডেট যেটা সেটা দিয়ে দেবে। আর এখন দেখি স্নিগ্ধার এখন কেমন লাগছে, ও কি বলতে কি চাইছে, যে ওর ভয় লাগছে না কি লাগছে, ও কি বলতে চাইছে। চলো স্নিগ্ধা, বলো তোমার কেমন লাগছে? আর তো কদিন পরই এ হবে।
খুব টেস্টি লাগছে।
এইটা টেস্ট লাগছে বলিনি, তোমার কদিন পরে যে, হ্যাঁ সেটা বলো, সেটা কেমন লাগছে?
বুঝতে পেরেছি
ওর খাওয়ার দিকে এমনই মনোযোগ, আমি কি যে কথা বলছি ও সেটা হুঁশ নাই। আমি বলতে চাইছি যে কদিন পরে যে তোমার ডেলিভারি ডেট আছে, এখন কেমন মনের ভিতরটা কি হচ্ছে, ও সেটাকে আমাকে বলছে খুবই টেস্টি লাগছে। তাহলে তুমি ভাবো কাহা কাহা সে আতা হ্যায় ইয়ে সব, হ্যাঁ পাগল আদমি সব। বলো কেমন লাগছে, মনের ভিতরটা কি হচ্ছে বলো? কারণ আমিও জানতে চাই যে আমার মনের ভিতরে যেটা হচ্ছে ওরও সেটা হচ্ছে কিনা, কারণ আমার তো এমনিতেই ভয় লাগছে সমস্ত কিছু, যে কি হবে রে বাবা। ঠিক আছে, সে বলো কেমন লাগছে?
একটু তো টেনশন হচ্ছেই, প্রথমবার একটু ভয় ভয় লাগছে, মানে কিভাবে হবে, কি করে হবে, মানে সেই হিসাবে আর কি একটু ভয় ভয় লাগছে।
আমারও একই অবস্থা, এই হচ্ছে ব্যাপার। তো ও যে ও আমরা যে বিছানায় শুই, ও যে শোয়, আমি ওর থেকে মানে সারা রাত আমার ঘুমই হয় না প্রায় বলতে পারো। আমি ওর থেকে দু হাত দূরে থাকি সবসময়, কখন কি লেগে যাবে আর যাবে। তো আর এইটাও যেমন একটা ব্যাপার, আর হচ্ছে ডেলিভারি আর কদিন পর যত আগিয়ে আসছে তত মনের ভিতরটা এ হচ্ছে, আর মনের ভিতরে আবার আনন্দও হচ্ছে যে আমাদের একজন আসছেন অতিথি, টিং টিং। তো এই হচ্ছে ব্যাপার, তুমি খেতে থাকো, আমাকে ভাত দাও। আর চলো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। এরপর আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে স্নিগ্ধা রান্না করছে, ওকে আমি একটু হেল্প করবো। আর আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, নাকি জানাবে তো ভিডিও কেমন হচ্ছে কি না হচ্ছে, হুম তোমরা জানিয়ে দেবে ভিডিও কেমন হচ্ছে কি না হচ্ছে, তোমরা জানাবে। তো চলো আমাদের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো চলো tata, bye bye.
Good night.